গাইস, আমরা এখন একটা মোবাইল নিব বলে একটা শোরুমে যাচ্ছি। এই যে শোরুমে চলে এসেছি। একটা মোবাইল পছন্দ করেছে আমার এক বন্ধু, আমরা আগে ফোন করে বলেছি। এই দেখেন, ভিডিও করতে করতে আমি আসছি, একটা মোবাইল নেব। তো এই যে আপনারা মোবাইল দেখতেই পাচ্ছেন, এটা মোবাইলের দোকানে চলে এসেছি। অনেক মোবাইল আছে এখানে। ওপ্পো রেনো 11 আছে, ওপ্পো F23 আছে। আমরা নিব ভাবছি আপনার V9e নিব। এই মোবাইলটা, এটা আমরা নেটে পছন্দ করেছিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা আনবক্স করব। তো অবশ্যই আপনার ভিডিওর সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকবেন। এই যে কভার দেখতেছেন, এটা বাইরে মেন রোড, এটা চলে গেল মেন রোড সামনে। എന്നാ തുടങ്ങി ওপেন করে এই যে আনবক্স করা হচ্ছে এটা। এই যে দেখুন মোবাইলটা কত সুন্দর, অবশ্যই কমেন্টে জানাবেন। Cargo display. এটা কভার আছে একটার সাথে, ব্যাক কভার। আর আছে চার্জার আছে সঙ্গে। এটা চার্জার, টাইপ সি। এই যে মোবাইল অন করে ফেলেছে, বিল বানাবে।
Nomornya
Turun nih.
Sakit.
এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, দারুণ ক্যামেরা।
ক্যামেরা খুব ভালো এটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট ক্যামেরা। মোবাইলটা খুব সুন্দর হয়েছে। এই যে এটা আমার ছবি দেখতে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এনার কাছে মোবাইল নেওয়া হলো। আর এই যে এটা ওপেন করেছে এই ছেলেটা।
ഞാൻ അവിടെ അൽഫാം നിന്നുണ്ടെന്ന്.